আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সকলকে শুভেচ্ছা স্বাগতম। কুয়েত প্রবাসী আমাদের শ্রদ্ধেয় আমির ভাই, দেখেন দেখি একটা রাজা ইলিশ নিচ্ছেন আজকে। এটার ওজন প্রায় 1900 গ্রাম, 1920 গ্রাম ছিল, একেবারে চমৎকার হাড়মোটা।
এখনো
আর সেই সাথে নিচ্ছেন প্রথম অর্ডারে 1 কেজি রূপচাঁদা, সেই সাথে আছে চাষের ভালো মানের যে গলদা চিংড়ি, সেই চিংড়ি। আমরা শুরুতে দিচ্ছি ইলিশ মাছটা, এটা হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ।
বাগায় ভাই মাঝে মাঝে আসে, পাইলে রাইখে দেবো।
এটা হচ্ছে গলদা, ওদিকে বের করে দিবেন নাকি পলিথিনে রাখবেন?
17-18 কেজি 20 কেজি, 17-18 কেজি, 17-18 কেজি 20 কেজি ওইটা তো।
1 কেজি আছে রূপচাঁদা মাছ, 6-7 পিসে কেজি। এই মাছগুলো দোহারে, ঢাকার দোহারে হোম ডেলিভারি হবে ইনশাআল্লাহ। ভাইকে ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন। আরো কয়েকদিন আগে তিনি অর্ডার করেছেন, কিন্তু মাছ না পাওয়াতে, বড় ইলিশ না থাকাতে আমরা দিতে পারি নাই। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা আপনাদের পরিবারের জন্য যারা আপনারা মাছ কিনতে আগ্রহী, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা কুরিয়ারে পাঠাই, পাশাপাশি হোম ডেলিভারি ব্যবস্থা আছে, সব জায়গায় না, কিছু কিছু জায়গায়। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, জানাবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই সংক্ষিপ্ত প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, সব টুপি।
দোহার দোহার দোহার।
না, আমি আমার কিন্তু আমি ব্যবহার করবো, আপনি ব্যবহার করবো। এটা ব্যবহার করে সুন্দর করে জিনিসটা তোলা সহজ।